বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, ফের যুদ্ধ উত্তেজনা। এইবার ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বাঁধলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এর আগে যেভাবে পরাজিত হয়েছে ইরানের কাছে, এবার কোনোভাবেই পরাজিত হতে চাইবে না, যে কারণে বড় আকারে যুদ্ধ শুরু হবে। আর ইরান কখনোই পরাজিত হওয়ার মতো মুসলিম শক্তিধর দেশ নয়, দাঁত ভাঙা জবাব দেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে। প্রথমেই জানিয়ে দেব, পারমাণবিক ইস্যুতে ইরানকে ট্রাম্পের ঘোষণা, দ্রুত গতিতে আবার সবকিছু ধ্বংস করে দেব। এরপর জানিয়ে দেব, ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধ বন্ধে ট্রাম্পের হুঙ্কার। এদিকে সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা উন্মোচন করল মুসলিম অন্যতম শক্তিধর দেশ তুরস্ক। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন কিম জং উনের বোন। এদিকে ফিলিস্তিনি দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প নেই বলেছে ফ্রান্স। এবং সর্বশেষ জানিয়ে দেব, পেহেলগাঁও হামলায় জড়িত তিনজনকে হত্যার দাবি ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
পারমাণবিক ইস্যুতে ইরানকে ট্রাম্প, দ্রুতগতিতে আবার সবকিছু ধ্বংস করে দেব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের ইরানকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন পারমাণবিক সমৃদ্ধিকরণ ইস্যুতে। কয়েক সপ্তাহ আগে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর এবার আরও কঠোর অবস্থান প্রকাশ করলেন ট্রাম্প। খবর আল জাজিরার। সোমবার 28 জুলাই স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান খুবই খারাপ ও অশোভন বার্তা দিচ্ছে, তাদের এমনটা করা একেবারেই উচিত নয়। ট্রাম্প দাবি করেন, আমরা ইতোমধ্যে তাদের পারমাণবিক সম্ভাবনাগুলো ধ্বংস করে দিয়েছি। তারা যদি আবার শুরু করে তাহলে আগের চেয়েও দ্রুত গতিতে সবকিছু ধ্বংস করে দেব। আমরা সেটা খুশি মনেই করব, খোলাখুলিভাবেই করব। এর আগে ইরান জানায় তারা বেসামরিক প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কার্যক্রম চালিয়ে যাবে। এ প্রেক্ষিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার ইরানের রয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনার আগে দেওয়া বিবৃতিতে তিনি এই অবস্থান স্পষ্ট করেন। ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় আরাকচি বলেন, হুমকি ও ভীতির ভাষার জবাব ইরান কখনোই দেবে না। তিনি জোর দিয়ে বলেন, চিকিৎসা ও বেসামরিক প্রয়োজনে আমাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার দরকার রয়েছে। ইরান যদি আবার হামলার শিকার হয় তাহলে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। গত সপ্তাহে ইরান, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির মধ্যে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে ইরানি দূতারা গম্ভীর, খোলামেলা ও বিস্তারিত আখ্যা দিলেও কোনো অগ্রগতির ঘোষণা আসেনি। ওই বৈঠকটি ছিল যুক্তরাষ্ট্রের মার্কিন হামলা ও ইসরায়েলের সঙ্গে টানা ১২ দিনের সংঘাত শেষে প্রথম বড় কূটনৈতিক উদ্যোগ।
উল্লেখ্য, ইসরায়েলের মার্কিন অভিযানের পর যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা ভেঙে পড়ে। জুনে ইসরায়েলের তেহরান বিরোধী মার্কিন অভিযানের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক ভাষণে জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে একটি বার্তা পাঠাতে চান। ইসরায়েলি পত্রিকা ইয়েদিওত আহরুনতে প্রকাশিত বক্তব্যে তিনি বলেন, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেন তাহলে আমাদের দীর্ঘ হাত তেহরানে আবারও পৌঁছাবে, এবার বেশি শক্তি নিয়ে এবং ব্যক্তিগতভাবেও আপনার কাছে পৌঁছাবে। বিশেষজ্ঞদের মতে, ইরানে নতুন করে হামলা চালাতে চাইলে তার জন্য যুক্তরাষ্ট্রের সম্মতি প্রায় অবশ্যম্ভাবী হবে। এর আগে ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহানে হামলা চালায়। পরে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদনগুলো জানায়, ওই হামলায় প্রকৃত ক্ষতি সীমিত ছিল এবং ইরানের কর্মসূচি কেবল স্বল্প সময়ের জন্য বিলম্বিত হয়েছিল। ট্রাম্প পরে এক ভাষণে ইরানের পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়াকে মূর্খতা হিসেবে অভিহিত করেন।
ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধবন্ধে ট্রাম্পের হুঙ্কার। ইউক্রেনের একটি কারাগারে হামলা চালিয়েছে রাশিয়া। প্রাণ হারিয়েছেন কমপক্ষে ১৭ জন এবং আহত হয়েছেন প্রায় অর্ধশত। রয়টার্স প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দেশটির দক্ষিণ পশ্চিম অঞ্চলে জাপোরিঝিয়ায় সোমবার রাতভর চলে এই অভিযান। হামলায় ধ্বংস হয়ে গেছে কারাগারের একাধিক ভবন। একই সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের ঘরবাড়ি। রাশিয়ার রাজধানী কিয়েভেও চালানো হয় ড্রোন হামলা। আহত হয় শিশুসহ কমপক্ষে ৮ জন। ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করা হয়েছে বলে দাবি পুতিন বাহিনীর। অন্যদিকে ইউক্রেনের স্তারোকোস্তিয়ান্তিনিভে রাতভর একযোগে চালানো হয়েছে ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল হামলা। যদিও ৩০০রও বেশি ড্রোন ও মিসাইল প্রতিহতের দাবি করেছে কিয়েভ। এদিকে ইউক্রেনের যুদ্ধবন্ধের পথে অগ্রগতি দেখানোর জন্য রাশিয়াকে নতুন সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য রাশিয়ার হাতে রয়েছে ১০ থেকে ১২ দিন, অন্যথায় তাদের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে।
সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা উন্মোচন করেছে তুরস্ক। এর নাম গাজাব। ইস্তাম্বুলে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্পমেলা ২০২৫-এ এটি উন্মোচন করা হয়। ২০০০ পাউন্ড বা প্রায় ৯৭০ কেজি ওজনের বোমাটি তৈরি করেছে তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা ও উন্নয়ন বা R&D কেন্দ্র। এক সরকারি কর্মকর্তা জানান, বোমাটি প্রতি মিটারে ১০.১৬টি বিস্ফোরণ ঘটাতে পারে, যেখানে সাধারণত ৩ মিটার ব্যবধানে একটি বিস্ফোরণ ঘটে। এতে এর বিধ্বংসী ক্ষমতা অনেক বেশি। এটি F-16 যুদ্ধবিমান থেকে ফেলা যায়। তিনি আরও জানান, R&D centre বিস্ফোরক ও ফিলার ডিজাইনে পরিবর্তন এনেছে। এর গুণগত যাচাই ও সার্টিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং এটি ব্যবহারের জন্য সম্পূর্ণ প্রস্তুত। নেব ২ ঘোস্ট আধুনিকতম বাংকার বিধ্বংসী বোমা। এদিন কর্মকর্তারা আরও একটি বোমা সম্পর্কে তথ্য দিয়েছেন, যার নাম নেব ২। এর ওজনও ৯৭০ কেজি এবং একে বিশ্বের অন্যতম সেরা বাংকার বিধ্বংসী বোমা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এই বোমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো স্থাপনাগুলোর সুরক্ষিত কংক্রিট কাঠামো ভেদ করতে সক্ষম। কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রে তৈরি সাধারণ মিসাইল C-35 grade কংক্রিটে 2.4 মিটার পর্যন্ত প্রবেশ করতে পারে, যেখানে নেব 2 7 মিটার গভীর পর্যন্ত C-50 grade বা 3 গুণ বেশি শক্তিশালী কংক্রিট ভেদ করতে পারে। একটি পরীক্ষামূলক অভিযানে নেব 2 বোমাটি একটি দ্বীপে ফেলে দেখা যায় এটি 90 মিটার গভীর পর্যন্ত প্রবেশ করে ভূমিধস, গ্যাস নির্গমন এবং পাথর ধ্বংসের মতো বিস্ফোরণ ঘটায়। F-16 যুদ্ধবিমান থেকে নিক্ষেপযোগ্য এই বোমার বিস্ফোরণ সময় 25 মিলিসেকেন্ডের পরিবর্তে 240 মিলিসেকেন্ডে নির্ধারণ করা হয়েছে, যা ধ্বংসাত্মক ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন কিম জং উনের বোন ও দেশটির ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির উপপরিচালক কিম ইয়োজং বলেছেন, যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়াকে একটি স্থায়ী পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে বিবেচনা করেই যে কোনো কথা বলতে হবে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএতে মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, ডিপিআরকের পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে অপরিবর্তনীয় অবস্থানকে স্বীকার করেই ভবিষ্যতে যে কোনো আলোচনা হতে হবে। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করে দেন, যুক্তরাষ্ট্র যদি এখনও ভেবে থাকে যে কিম জং উন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক ব্যবহার করে উত্তর কোরিয়াকে পরমাণু নিরস্ত্রীকরণে বাধ্য করা যাবে, তবে তা হবে উপহাস। কিম ইয়োজং আরও বলেন, ডিপিআরকে ও যুক্তরাষ্ট্র উভয় পারমাণবিক অস্ত্রধারী দেশ হওয়ায় যদি সম্পর্ক সংঘাতপূর্ণ দিকে এগোয় তবে তা কারোর জন্যই উপকারী হবে না। তবুও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাস্তবতাকে অস্বীকার করা যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যাত হবে।
ফিলিস্তিনে দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প নেই বলেছেন ফ্রান্স। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানে কোনো বিকল্প নেই। সোমবার 28 জুলাই সৌদি আরবের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠিত জাতিসংঘের সম্মেলনে এই মন্তব্য করেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট। খবর এনডিটিভির। 3 দিনের এই বৈঠকের শুরুতে জিন নোয়েল ব্যারোট বলেন, কেবল একটি রাজনৈতিক দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই ইসরায়েলি ও ফিলিস্তিনিদের শান্তি ও নিরাপত্তে বসবাসের বৈধ আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করবে, এর কোনো বিকল্প নেই। সম্মেলনের কয়েকদিন আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তার এই ঘোষণা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের তীব্র বিরোধিতাকে উস্কে দেয়। ব্যারুট বলেন, অন্যান্য পশ্চিমা দেশগুলো সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার তাদের সিদ্ধান্ত নিশ্চিত করবে, তবে কোন দেশ বা দেশগুলো তা তিনি উল্লেখ করেননি। বৈঠকের শুরুতে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা বলেন, সব রাষ্ট্রের পদক্ষেপ নেওয়ার দায়িত্ব রয়েছে। এছাড়া তিনি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য আন্তর্জাতিক শক্তি গঠনের আহ্বান জানান।
পেহেলগাঁও হামলায় জড়িত তিনজনকে হত্যার দাবি ভারতের। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে চলতি বছরের এপ্রিলে যে ভয়াবহ পর্যটক হত্যাকাণ্ড ঘটেছিল, তাতে জড়িত তিনজনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের সহমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার লোকসভায় দেওয়া বক্তব্যে তিনি কথা বলেন। অমিত শাহ বলেন, সোমবার অপারেশন মহাদেব নামে একটি যৌথ অভিযানে তিনজনকেই হত্যা করা হয়। কাশ্মীরের দাক্ষিগাম ন্যাশনাল পার্ক এলাকায় ভারতীয় সেনাবাহিনী, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে এই তিন সন্ত্রাসীকে হত্যা করা হয়, যোগ করেন তিনি। অমিত শাহ আরও জানান, মে মাসে ভারতের গোয়েন্দা সংস্থা তাদের অবস্থান সম্পর্কে তথ্য পায় এবং দীর্ঘ যাচাই বাছাই শেষে এই অভিযান চালানো হয়। এপ্রিলে পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হন, যাদের বেশিরভাগই ভারতীয় পর্যটক। দেশ জুড়ে এই হত্যাকাণ্ড নিয়ে তীব্র ক্ষোভ সৃষ্টি হয় এবং ভারতের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার চাপে পড়ে।
এই ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়। ভারত পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা অস্বীকার করে। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত সীমান্তের ওপারে বিমান হামলা চালায়, যার জবাবে পাকিস্তানও আক্রমণ করে। এতে উভয় দেশের সেনাবাহিনী সদস্যসহ বহু লোক নিহত হন।